সবার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। একটু ভাবুন যে আপনি খুব দামি পাথরের একটা ছোট টুকরো একটা কাগজে মুড়ে তার দাম যাচাইয়ের জন্যে বাজারে নিয়ে গেলেন। আপনি যে দোকানে গেলেন সেখানে দেখলেন অনেক মানুষের ভিড়, দোকানিকে অনেক মানুষ ঘিরে ধরে আছে। আপনি তখন আপনার এই হাতে ধরা কাগজের টুকরোটি সবার থেকে লুকানোর জন্যে আপনি চেষ্টা করতে লাগলেন, কারণ আপনি ভাবছেন আপনার কাছে যে মূল্যবান পাথরটি আছে এটা আবার অন্য কারো হাতে না চলে যায়। আপনি যখন এরকম করছেন তখন দোকানের সাথে আপনার নজরের বিনিময় হলো, চোখাচোখি হলো। আপনার পাথরটি খুব দুর্লভ বিধায় আপনি সবার সামনে আসলে সেটা বের করতে দ্বিধা করছেন। আপনার হাবভাব দেখে দোকানদার আপনাকে ইশারায় তার কাছে ডাকলো। তারপর আপনার কানের সাথে দোকানদার তার মুখ লাগিয়ে আস্তে আস্তে বলল, চিন্তা করবেন না, এখানে যাদেরকে দেখছেন দাঁড়িয়ে অপেক্ষা করছে তারা সকলেই আপনার মতোই একটি করে মূল্যবান পাথরের টুকরো নিয়ে এসেছে। দোকানির কথা শুনে আপনি যখন বুঝলেন যে এখানে সবাই আপনার মতো করেই তাদের মূল্যবান পাথরটি লুকাচ্ছে, এই কথাটা জানার পর আপনার মন থেকে যেন একটা বোঝা নেমে গেল। তখন আপনি পাথরটি নির্দ্বিধায় পকেট থেকে বের করে দোকানদারের সামনে টেবিলে রাখলেন। তারপর দোকানদার পাথরটি পরীক্ষা করতে শুরু করলো এবং শুরু হলো আপনার দাম দর, যার জন্য আপনি এসেছেন। আমরা সবাই আমাদের জীবনের কোনো না কোনো পরিবেশ পরিস্থিতিতে লাজুকতার সে পাথরটি নিয়ে আমরা ঘুরি, কিন্তু ওই দোকানির মতো কেউ যদি আপনার কানে একটি কথা বলে যে সবাই কিন্তু লাজুক, তাহলে আপনার মন থেকে সেই লাজুকতার পাথরের বোঝাটা কিছুটা হলেও হালকা হয়ে যাবে। সে লক্ষ্যেই লাজুকতা ও সামাজিক ভীতি নিয়ে ধারাবাহিক আলোচনায় আজ শেষ পর্বে সবাইকে তথ্য উপাত্ত সহ সে সত্যটি নিয়েই আলোচনা করব। আজকের আলোচনার বিষয় সবাই লাজুক, এভরিওয়ান is shy. আমার আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। লাজুকতা ও সামাজিক ভীতি নিয়ে আগের আলোচনাগুলো যদি না দেখে থাকেন তাহলে দয়া করে স্ক্রিনে দেখানো লিঙ্কে ক্লিক করবেন।
আগে থেকে যত মানসিক প্রস্তুতি আপনি নিন না কেন, কোনো পার্টিতে ঢুকে সব অচেনা মানুষের ভিড়ে সবার অজান্তেই কিন্তু আপনার হাতের তালু হয়তো ঘামতে থাকবে, আপনার বুকটা হয়তো দুরু দুরু করবে। এ ধরনের অভিজ্ঞতা কম বেশি সকলেরই আছে। সেরকম একটা পরিস্থিতিতে আপনার মনে হবে আপনি বাদে এই পার্টিতে উপস্থিত অন্যান্য সবাই কত স্বাচ্ছন্দ্যে কথোপকথন করছে। সেটা কিন্তু সত্যি নয়। সত্যিটা হচ্ছে লাজুকতা সবার মধ্যেই আছে। সে পার্টিতে যারা আছে সবারই মধ্যে কম বেশি লাজুকতা বিরাজ করছে। কারণ লাজুকতা একটি সার্বজনীন মনুষ্য দুর্বলতা। Shyness is an universal human experience. এমনকি খুব মিশুক মানুষটিরও লাজুকতার অভিজ্ঞতা আছে, তার মধ্যেও লাজুকতা কাজ করে। আমরা কম বেশি সকলেই কোনো সামাজিক পরিবেশে লাজুকতা বা অতি সচেতনতা এটা ঢাকা দেওয়ার জন্যে নানা রকম অভিনয়ের আশ্রয় গ্রহণ করে থাকি। যে কোনো ঝানু বক্তা স্টেজে ওঠার পর প্রথম কয়েক সেকেন্ড একটা অজানা ভয় তাকে তাড়া করবেই। পার্থক্যটা শুধু সময়ের, কারো বেলায় সেটা দশ সেকেন্ড আর কারো বেলায় হয়তো তার থেকে একটু কম বা বেশি। কোনো দ্বীপে আটকা পড়ে আপনি একা একই থাকলে আপনার মনে ভয় আসবেই, কিন্তু যদি আপনি জানেন যে এই দ্বীপে আপনি একা নন, আপনি এই দ্বীপের একা বাসিন্দা নন, আপনার মতো আরও অনেকেই এই দ্বীপে ঘোরাফেরা করছে, তখন একটু হলেও আপনার ভয় কিন্তু কেটে যাবে এবং আপনি সাহসী হয়ে উঠবেন। তাই আপনার মানসিক এই দুর্বলতার অর্থাৎ লাজুকতার সার্বজনীয়তার কথা জানা থাকলে আপনি জড়তা কাটিয়ে সহজে আপনার আত্মবিশ্বাস ফিরে পাবেন। এটা স্বতঃসিদ্ধ যে লাজুকতা সবার ভিতরেই উকিঝুঁকি দেয়। The shy feeling lurks inside everyone. লাজুকতা মূলত আমাদের শারীরিক এবং মানসিক গঠন থেকে উৎপত্তি হয়। গবেষণায় দেখা যায় যে লাজুকতার পঞ্চাশ শতাংশ জেনেটিক গঠনের কারণে উদ্ভব হয়। মস্তিষ্ক রসায়ন বা ব্রেন কেমিস্ট্রিও লাজুকতার ব্যাপারে ভূমিকা রাখে। ডোপামাইন এবং সেরোটোনিন এই নিউরোট্রান্সমিটার দুটো আমাদের মুড এবং আবেগকে নিয়ন্ত্রণ করে। এ দুটো কেমিক্যাল যদি মস্তিষ্কে কম প্রবাহিত হয় তাহলে আমরা কোনো সামাজিক পরিবেশে লাজুক আর উদ্বিগ্ন হয়ে উঠি।
অ্যানথ্রোপোলজিস্ট ব্রায়ান লিটল তার কথায়, মানুষ মাত্রই জন্মগতভাবে সমাজে গ্রহণযোগ্যতা এবং সমাজচ্যুতির ব্যাপারে খুব স্পর্শকাতর হয়। আমরা সহজাতভাবে কোনো অনুষ্ঠান বা সামাজিক পরিবেশে অধিক সময় ধরে স্পটলাইটের নিচে থাকাটা পরিহার করি, যে মনোভাব আমাদের মধ্যে থাকা লাজুকতাকে উস্কে দিতে পারে। Humans are wired to be sensitive to social cues for acceptance and ostracization. We instinctively avoid standing out too much, which can activate shy tendencies. লাজুকতা কোনো অনিয়ম, ব্যতিক্রম বা কোনো মানুষের চারিত্রিক কোনো ত্রুটি নয়। এটা মানুষের শারীরিক এবং মানসিক গঠন থেকেই উদ্ভূত হয়। নামকরা অভিনেতা, রাজনীতিবিদ বা কৌতুক অভিনেতা, যাদেরকে সবাই খুব আলাপি এবং সামাজিক মনে করে, তারাও নিজেদেরকে অন্তর্মুখী বা লাজুক বলে অভিহিত করে থাকে। জুলিয়াস রবার্টস, হলিউডের নামকরা অভিনেত্রী, তিনি বলেন যে তিনি লাজুকতার জিন নিয়ে জন্মগ্রহণ করেছেন। She is born with the shyness gene. Larry David, আমেরিকার নামকরা কৌতুক অভিনেতা এবং লেখক, তিনি নিজেকে মূলত লাজুক, ফান্ডামেন্টালি শাই বলে অভিহিত করেছেন। Oprah Winfrey, যাকে সারা বিশ্ব টকশোর রোল মডেল হিসেবে এক নামে চেনে, তিনিও নিজেকে অন্তর্মুখী বা লাজুক বলে অভিহিত করেন। টকশো পরিচালনা করা চ্যালেঞ্জিং বলেও তিনি প্রকাশ করেছেন। লাজুকতা কোনো সফলতা, পদ পদবি বা খ্যাতি কোনো কিছুকেই সম্মান দেখায় না, কোনো কিছুকেই তোয়াক্কা করে না। পার্থক্যটা এই যে তথাকথিত সামাজিক খ্যাতিসম্পন্ন মানুষেরা সেই বাস্তবতা অনুধাবন করে শুরুর দিকে কিছুটা মুহূর্ত একটু নার্ভাস হওয়ার মানসিক অবস্থা মেনে নিয়ে তা নিয়ন্ত্রণ করে নিজেকে সামলিয়ে নিয়ে তারপর শুরু করেন। সবাই যার যার মতো করে সে মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে থাকে, তার কোনো কিছু বাইরে থেকে বোঝা যায় না। যা হোক, এটা ধরে নেওয়া যায় যে সবাই তাদের লাজুকতা, তা যত কম বা বেশি হোক না কেন, নিজের মতো করেই নিয়ন্ত্রণ করে থাকে। কিন্তু তারপরেও কিছুটা অস্বস্তি ভাব থেকেই যায়। প্রকৃতপক্ষে যার সাথেই আপনার দেখা হয় তারা সবাই ভিতরে ভিতরে লাজুকতার সাথে যুদ্ধ করে, যার কিছুই আপনি বাইরের থেকে জানেন না বা বুঝতেও পারেন না। মোটামুটি ধরে নেওয়া যায় যে আপনার মতো সকলে কম বেশি মাত্রায় লাজুকতার সাথে লড়াই করে চলেছে।
এ পৃথিবীতে সবার মধ্যেই কম বেশি মাত্রায় লাজুকতা এবং বহির্মুখী ভাব বিরাজ করে। All have their portion of shyness and extroversion, যা তাদের পারিবারিক এবং সামাজিক পরিমণ্ডল এবং জীবনের বিভিন্ন অভিজ্ঞতা দ্বারা প্রভাবিত হয়ে তারা বর্তমান অবস্থায় এসে দাঁড়িয়েছেন। একাকী কোনো পার্টিতে যোগ দেয়া, আকর্ষণীয় অপরিচিত কারোর সাথে আলাপ করা, কোনো মিটিংয়ে কথা বলা ইত্যাদি করার সময় সবার সাথেই বা সবার মধ্যেই কিছু না কিছু দ্বিধা, সংকোচ বা ভয় কাজ করে। জীবনে কোনো না কোনো পরিবেশ পরিস্থিতিতে একটু হলেও সবার মধ্যে কিছু শঙ্কা, জড়তা বা অনিশ্চয়তা উকি দেবেই। লাজুকতার ব্যাপারে যে গোপন সত্যটি সেটা হচ্ছে, অবিচল থাকতে আমরা সবাই কম বেশি অভিনয়ের আশ্রয় নিয়ে থাকি। We all fake looking confident. জরুরি বিষয় হলো, যে কোনো সামাজিক মেলামেশায় সবার জন্য একটু হলেও অভিনয় করার দরকার হয়। প্রশ্ন জাগতে পারে, তাহলে সামাজিকতায় অভিজ্ঞ মানুষজন এ ধরনের মানসিকতা সত্ত্বেও কিভাবে এত সাবলীলভাবে অংশগ্রহণ করে থাকেন? উত্তর হচ্ছে, তারা সবাই কিছুটা হলেও অভিনয়ের আশ্রয় নিয়ে থাকে, আশ্রয় নেয়। হালকা রসিকতা বা মজাদার কিছু মন্তব্যের মাধ্যমে মিশুক লোকজন তাদের প্রারম্ভিক যে লাজুকতা সেটাকে আড়াল করে। প্রারম্ভিক লাজুকতা আড়াল করার কিছু কৌশল আমি উল্লেখ করব। প্রথমটি হচ্ছে, মনে রাখতে হবে যে অন্যদের হাসাতে পারাটা নিজের অতি সচেতন ভাব কাটানোর সুযোগ করে দেয়। দ্বিতীয়টি হচ্ছে, অন্য মানুষকে তার নিজের সম্পর্কে কোনো প্রশ্ন দ্বারা ব্যস্ত করতে পারলে আপনার নিজের কথা বলার সময়কাল আপনি সংক্ষিপ্ত করে ফেলতে পারবেন। তিন নম্বরটি হচ্ছে, কারোর সাথে কথোপকথনের সময় কিছু সমসাময়িক বিষয়ে আলোচনা তুলে আলোচনার বিষয় হাতড়ানোর থেকে আপনি রেহাই পেতে পারেন। এগুলো ছাড়াও আরও যেগুলো বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে এবং মনে রাখতে হবে সেগুলো হচ্ছে, কোনো সামাজিক মেলামেশার সময় আপনার সাথের কারো কোনো ব্যাপারে আগ্রহ দেখালে তার সাথে আপনার সখ্যতা বৃদ্ধি পাবে। ভালো শ্রোতা খুব তাড়াতাড়ি বন্ধু পেয়ে যায়। সর্বশেষটি হচ্ছে, একজন ব্যক্তি তার মনের মধ্যে যাই হোক না কেন, তিনি বেশি মিশুক বা কে কি ভাবলো সেটা তোয়াক্কা না করার ভাব দেখিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে থাকে। এ কথাটাও মনে রাখতে হবে। লাজুকতার বিষয়ে বিশেষজ্ঞ এবং লেখক মাইকেল কের বলেন যে, অনেক মিশুক বা বহির্মুখী ব্যক্তি কোনো সমাবেশে তার সামাজিক যোগাযোগ সম্পর্কে অতিরঞ্জিত গল্প বলে থাকে, যেটা কোনো অনুষ্ঠানে মুখোশ হিসাবে কাজ করে। Many extroverts deliberately exaggerate their outgoingness, especially around groups. It is often a mask worn in public situations. Michael Keir আরও বলেন, যে কোনো সামাজিক ব্যক্তিত্ব তাদের আত্মবিশ্বাসের মুখোশের আড়ালে কোনো অনুষ্ঠানে যোগ দেওয়া বা অপরিচিত কারোর সাথে আলাপ করার আগে তাদের ভিতর একটু হলেও একটা ভীতি কাজ করে। সে ধরনের ব্যক্তিত্ব কোনো অনুষ্ঠানে যোগদানের পূর্বে আয়নার সামনে কিছুটা হলেও রিহার্সেল করে আসে বা অনেক সময় কিছুটা কিছু পান করে নিজেকে স্বাভাবিক করে নেয়। যে কারোরই বহির্মুখী ভাব বা সামাজিকতায় পটুতার পরিমাণও কম আর বেশি এই বিন্যাসের মধ্যে অবস্থান করে। It exists on a spectrum. পুরোপুরি সামাজিক বা পুরোপুরি বহির্মুখী, pure social or pure extrovert, এটা বলে কিছুই নেই। আমরা যাদেরকে সামাজিক বা বহির্মুখী মানুষ বলে ভাবি, তারা তাদের লাজুকতাকে ঢেকে নিয়ন্ত্রণ করার কৌশল খুব ভালোভাবে রপ্ত করেছেন। লাজুকতা সবার মধ্যেই থাকে, সামাজিক মানুষ সেটা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে শিখেছে মাত্র। আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে সবার মধ্যেই কিছু না কিছু লাজুকতা বিরাজমান। এই বিষয়টি অনুধাবন করলে সমন্বিতার ভাব তৈরি হয়। Understanding fosters compassion. আমরা যদি এটা অনুধাবন করি যে লাজুক বা মিশুক, অন্তর্মুখী বা বহির্মুখী মানুষ সবাই কম বেশি লাজুকতায় ভোগে, তাহলে আমরা নিজের বা অন্যের লাজুকতার বিষয়টি সহজভাবে আমরা গ্রহণ করতে পারব। পরবর্তীতে আপনি যখন কোনো অপরিচিত মানুষ যাকে বাইরে থেকে খুব আত্মবিশ্বাসী মনে হয় তার সাথে আলাপের পূর্বে ভাববেন তিনিও তার ভিতরে আপনার মতোই কিছুটা অস্বস্তিতে ভুগছে। অতএব লাজুকতার জন্য নিজেকে সমালোচনা না করে কোনো পরিবেশ পরিস্থিতিতে এই লাজুকতার ভাবকে বাস্তবতা বিবেচনা করতে শিখতে হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে লাজুকতা যদি সত্যিই আপনার উপরে ভর করে বসে, তবে তা ধৈর্য সহকারে মেনে নিয়ে স্বাভাবিক থাকার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, কোনো রকম অশান্ত ভাব যেন আপনার মনকে আচ্ছন্ন করতে না পারে। আলাপচারিতার সময় ভাববেন, অন্য মানুষটাকে যতটা অবন্ধুসুলভ মনে হচ্ছে আপনার কাছে, সেটা সত্য নয়। তিনি প্রকৃতই অনেক বন্ধুসুলভ। কারো সরল সহজ ব্যবহার স্বভাবগতভাবে সবাই পছন্দ করে। মনে রাখতে হবে, সরলতার আলো সবাইকে কম বেশি আকর্ষণ করে। যিনি নিজের ভিতরটা অস্বীকার না করে তা মেনে নিয়ে মানিয়ে নিতে চায়, তার সে সরলতার প্রতি সবাই আকর্ষিত হয়ে পরিবার এবং সমাজে তাকে সবাই সাদরে গ্রহণ করে। লাজুকতা থেকে কেউই পুরোপুরি মুক্ত নয়। এ সত্যটি অনুধাবন করলে নিজেকে আর একা একা বা কোনো পরিবেশে বেমানান মনে হবে না একটুও। কোনো সমাবেশে বা কারো সান্নিধ্যে অন্যান্যদের তুলনায় আপনি যদি কিছুটা বেশি অস্বস্তি বোধ করেন, তবে ভাববেন সেটা ঠিক আছে, অমূলক কিছু নয়। আপনার আশেপাশে সবাই কম বেশি আপনার মতোই। কোনো সমাবেশে বা কোনো অনুষ্ঠানে অস্বস্তি বোধ করাটা এটা একটা বাস্তবতা। নিজেকে অন্যান্যদের সাথে তুলনা করে আপনি বেশি না কম লাজুক তা বিচার না করে ভাবতে শিখুন যে সব মানুষের মধ্যেই লাজুকতা আছে, যার পরিমাণ একটা বিন্যাস। সবাই সে স্কেলের কোনো এক জায়গায় অবস্থান করে। সাধারণত কেউই স্কেলের কোনো দিকের একদম শেষে অবস্থান করে না। অর্থাৎ কেউই যেমন লাজুকতা মুক্ত নয়, আবার কারোরই লাজুকতা ভাব অনিয়ন্ত্রিত নয়। বহির্মুখী বা সামাজিক মানুষদের ব্যাপারটিও কিন্তু এরকমই। কেউ কেউ লাজুকতার অবস্থাকে ভালোভাবে সামাল দিয়ে কোনো সমাবেশে তার আচরণ এবং দেহভঙ্গিমা স্বাভাবিক রাখতে সক্ষম হয়। সমাজে মানুষ একে অপরের সহযোগিতা আর সমন্বিতার উপর ভর করে বিকাশ লাভ করে। এ ধরনের উপলব্ধি মানুষকে নিখুঁত হওয়ার ভাবনা, পারফেকশনিজম থেকে মুক্ত রাখে। কেউই নিজেকে সামাজিকতার ব্যাপারে একশো ভাগ পটু বা ত্রুটিহীন এ ভাবনাটা নিতান্তই অমূলক। নিজেকে বেশি আত্মবিশ্বাসী বা সামাজিক প্রমাণ করার জন্যে নিজের উপর অযথা চাপ সৃষ্টি করা একটা অর্থহীন পদক্ষেপ। সমাজের সকলে একে অপরের ঘাটতি সম্পর্কে সহানুভূতিশীল হলে মানুষে মানুষে কার্যকরী সম্পর্ক গড়ে তোলা সম্ভব হবে এবং সহজও হবে। নিজেকে সম্মান করতে হবে এবং লাজুকতা আমাদের উৎপত্তির সাথে জড়িত হিসাবে সেটা মেনে নিয়ে মানিয়ে নিতে হবে। লাজুকতার সার্বজনীয়তা মেনে নিলে অন্যের ভিতর লাজুকতার লক্ষণ, যেমন তার মুখের উপরে লজ্জারক্তিম ভাব ফুটে ওঠা বা কণ্ঠ রোধ হওয়া ইত্যাদি দেখেই তাকে অবমূল্যায়ন করা থেকে বিরত থাকতে আপনাকে সাহায্য করবে।
সে ধরনের লাজুকতার লক্ষণ দেখলে আমরা বরং তার প্রতি সহানুভূতিশীল হয়ে তাকে সাহায্য করতে ব্রতী হব। আমরা সবাই ভালোবাসা দিতে এবং ভালোবাসা নিতে সমানভাবে আগ্রহী। আমরা সকলেই চাই মানুষ আমাদেরকে চিনুক, মূল্যায়ন করুক, আমার সাথে সম্পর্ক স্থাপন করুক। আমাদের সকলের চাওয়া যেহেতু অভিন্ন, তাহলে আমাদের বাইরের মুখোশ ত্যাগ করে আমরা যে যেমন, সেটা হতে পারে কম্পমান কণ্ঠ, ভেজা হাতের তালু বা দুরু দুরু বুক, যেরকমই হোক না কেন, সেভাবেই নিজেকে এবং অন্যকে গ্রহণ করতে হবে এবং এটা আমাদের গ্রহণ করা শিখতে হবে। তাহলেই আমরা দেখব যে আমাদের ভিতর একে অপরের সাথে সম্পর্ক স্থাপনের অভিন্ন যে আকাঙ্ক্ষা, আমাদের সব বাহ্যিক ভিন্নতাকে ছাপিয়ে মানুষে মানুষে ভাব গড়ে উঠবে। জোয়ান ওয়েস্টেনবার্গ, যিনি একজন সিডনি ভিত্তিক লেখিকা, তিনি বলেন, প্রতি বছর আমি হাজারো মানুষের সামনে বক্তৃতা দিয়ে থাকি এবং আমি এখন স্টেজে যাওয়ার আগের মুহূর্তে নার্ভাস অনুভব করি, কিন্তু আমি আমার ভিতরে সে অনুভবটা স্বাভাবিকভাবে মেনে নিতে শিখেছি। সত্যটা হচ্ছে, খুব ঝানু বক্তা বা অভিনেতাদের ভিতরও অস্বস্তি বোধ থাকে। I speak in front of thousands of people each year, and to this day I still feel nervous every time I am about to go on stage. But I have learned to accept those feelings as normal. The truth is, even the most experienced speakers and performers still get the jitters. আমরা সব মানুষ আমাদের সেরাটা দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা যদি আমাদের বাহিরের দেখা যাওয়া আবরণের ভিতরে যা ঘটে সে সম্পর্কে পারস্পরিক সহানুভূতিশীল হই, তাহলে মানুষে মানুষে গভীর সম্পর্ক গড়ে উঠতে পারবে। অতএব এরপর যখন আপনার ভিতর লাজুকতা বা আত্মবিশ্বাসের ঘাটতি অনুভব হবে, তখন মনে করবেন যে আপনি একা নন। শেষ করার আগে বলবো, গুরুত্বপূর্ণ কাজটি হলো সবাইকে একটু কষ্ট হলেও লাজুকতা ঢাকার মিথ্যা আবরণ থেকে বেরিয়ে আসতে হবে। Ripping off the band-aid. বারবার সবসময় এমনটি করলে আপনি লাজুকতার স্কেলে নিজের অবস্থানকে সামাজিকতার দিকে অবশ্যই নিতে পারবেন। লাজুকতা ও সামাজিক ভীতি নিয়ে পাঁচ পর্বের আলোচনায় আজকে শেষ পর্বে সাথে থাকার জন্যে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয়, যেটা আমি মনে করি সব শ্রেণী পেশার মানুষের জন্যেই জরুরি, সেগুলো বিষয় সরাসরি আলোচনা করলে বুঝতে অনেক সুবিধা হয়, কারণ সেখানে ইন্টারাকশনের সুযোগ থাকে। সে লক্ষ্যে এ বিষয়গুলো নিয়ে আমি এবং আমার টিম সরাসরি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ও কর্পোরেট হাউসে ক্লাস বা সেমিনারের মাধ্যমে এই ধরনের আলোচনাগুলো করে থাকি। এ ধরনের আলোচনার প্রয়োজন হলে দয়া করে লিখে জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর মন্তব্য করে সাথে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, মানবতার জয় হোক। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। Humanity is human religion.